আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে হুয়াওয়ের আইতো যে সিরিজটা আছে এটার এম ফাইভ গাড়িটা দেখাই। এটা আপনারা হাইব্রিড ভার্সনে পাবেন অথবা হচ্ছে ইলেকট্রিক ভার্সনে চুজ করতে পারেন। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হাইব্রিড, পনেরোশো সিসির ইঞ্জিন আছে, সেই সঙ্গে ফর্টি টু কে ডাব্লিউএইচ একটা ব্যাটারি প্যাক পাবেন, fifty six litre fuel carry করে টোটালি চোদ্দোশো কিলোমিটারের মতো চালাতে পারবেন। এটার হাইব্রিড ভার্সনে হচ্ছে দুইটা ভার্সন আপনারা পাবেন, চোদ্দোশো চল্লিশ কিলোমিটার এটা সিএলটিসি রেঞ্জ। আরেকটা আপনারা যদি অল হুইল ড্রাইভ বা ফোর হুইল ড্রাইভটা নেন তাহলে বারোশো পঁচাত্তর কিলোমিটার রেঞ্জ পাবেন। তো আমি যে ভার্সনটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার আরএমবি, বাংলাদেশি টাকায় ধরেন ফর্টি থ্রি লাখস টাকা। তো আইতোর যে সিরিজটা এটা কিন্তু হচ্ছে হুয়াওয়ের এবং আরেকটা কোম্পানির হচ্ছে জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা। আর লাক্সিড যেটা, এটা হচ্ছে হুয়াওয়ে এবং চেরির সঙ্গে জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা। আর অ্যাভেটা হচ্ছে changan, Huawei আর হচ্ছে সিএটিএল এর ম্যানুফ্যাকচার করা। তো এইখানে বেসিক্যালি হচ্ছে হুয়াওয়ে কিন্তু সিস্টেমটা দেয় এবং ইনভেস্টমেন্ট হুয়াওয়ের আছে, বাট সম্পূর্ণ গাড়িটা কিন্তু ম্যানুফ্যাকচার হুয়াওয়ে কিন্তু গাড়ি ম্যানুফ্যাকচার করে না, তো অন্যান্য কোম্পানির সঙ্গে ওরা কোঅপারেট করে। কিন্তু এই যে হুয়াওয়ে স্টোরের মধ্যে এটা একটা ধরেন যে বিজনেস পলিসি, সো ওরা এটা সেল করতেছে। তো যাই হোক, আমি একটু পিছন থেকে আসি। পিছন থেকে আসলে এই গাড়িটা আমরা আউডি কিউ ফাইভ এর সঙ্গে তুলনা করতে পারি, অলমোস্ট কিউ ফাইভ এর মতোই দেখতে। তো পিছনের সাইডে যদি আপনারা আসেন, এখানে এখানে আমি একটু এটা চেক করে নিই কার্গো স্পেসটা। হ্যাঁ, তো এখানে প্রথমে যদি আসেন যে টেল লাইটটা আমরা পাচ্ছি, একটা ফুল এলইডি টেল লাইট পাবো, তার সঙ্গে আইটো ব্যাচটা দেওয়া আছে, রিয়ারটা ওয়াইপার দেওয়া আছে, সেই সঙ্গে থ্রি সিক্সটি ক্যামেরা, অনেকগুলো পার্কিং সেন্সর তো পাবেনই, এবং অবশ্যই এক্সজস্ট আছে। এটা তো এক্সজস্ট থাকতেই হবে কারণ এটা হাইব্রিড ভার্সনের গাড়ি। এক্সজস্ট একটাই লেফট সাইডে, ওটা ফাংশনাল। আর একটা গাড়ির সিস্টেম একরকম, দেখেন এটার আবার কার্গো ওপেন করার জন্য ওই ওয়েপারটার সঙ্গে ইয়ে দেওয়া। তো আমরা যদি কার্গো স্পেসটা দেখাই, হাইড্রোলিক কার্গো অবশ্যই, এবং three hundred sixty nine litre storage capacity. What, এত কম হলে হবে? Three hundred sixty nine litre বলতেছে। আর আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করে দেন তাহলে হচ্ছে সেভেন হান্ড্রেড সেভেন্টি সিক্স, অর্থাৎ সাতশো সত্তর বা পঁচাত্তর লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন যদি আপনারা সেকেন্ড রোটা ডাউন করেন। বা সেকেন্ড রোটা ডাউন না করলে এই জায়গা থেকে এই জায়গায় স্টোরেজ ক্যাপাসিটি হচ্ছে তিনশো তিনশো উনসত্তর বা সত্তর লিটার। এবং এখানে লাইটও পাচ্ছেন কার্গোর মধ্যে, তার পাশাপাশি এখানে একটা টুয়েলভ ভোল্টের সকেট দেওয়া আছে, এবং এই জায়গায় টুলসগুলো ক্যারি করার জন্য কিছু স্পেসও আছে। যাই হোক, হাইড্রোলিক এটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে।
রাইট সাইডে যেটা, এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কটা, হ্যাঁ ফুয়েল ট্যাঙ্কই হবে, এবং ফুয়েল ট্যাঙ্ক আপনাকে ওপেন করতে হবে ফ্রন্ট স্ক্রিন থেকে। তো fuel tank capacity fifty six litre এবং একশো কিলোমিটার চালাইতে খরচ হবে six point one litre, six point one litre একশো কিলোমিটার এটাকে। আর ফর্টি টু কেডব্লিউএইচ ব্যাটারি প্যাকটা দিয়ে আপনারা চালাইতে পারবেন দুইশো পঁচপান্ন কিলোমিটার। সো হাইব্রিড সিস্টেমটা আপডেট করতে হবে। byd যেমন হচ্ছে ফুয়েল কস্ট হচ্ছে ফোর পয়েন্ট বা থ্রি পয়েন্ট এইট লিটার। এবং এখানে হচ্ছে চার্জিং পোর্টগুলো, দুটো চার্জিং পোর্ট দেখতে পাচ্ছেন, স্লো এবং ফাস্ট। তো আপনারা যদি স্লো চার্জারটা ইউজ করেন তাহলে সময় নেয় পাঁচ ঘন্টা, আর যদি ফাস্ট চার্জারটা ইউজ করেন তাহলে সময় নেয় ফাস্ট চার্জারটা থার্টি মিনিটস, থার্টি মিনিটস। তো গাড়িটার উচ্চতা হবে, উচ্চতা কই গেল, উচ্চতা হচ্ছে one point six two meter, one point six two meter. Length হচ্ছে আপনার four point seven eight meter, আর হুইল বেজ হচ্ছে two point eight eight meter. Front wheel distance one point nine three meter, rear wheel distance also one point nine three meter. এবং এখানে একটা বেবি, এখন চাইনিজ এত ছোট ছোট বাচ্চাগুলো ইংলিশ শিখতেছে এত সুন্দর করে। তো যাই হোক, গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে দেখুন twenty to twenty five centimeter, twenty five centimeter around. এবং এয়ার সাসপেনশন নাই, সেই সঙ্গে পি জিরো টায়ার পাচ্ছি আমরা, তার সঙ্গে টোয়েন্টি ইঞ্চ হুইলস। আমার টায়ারের সাইজ হচ্ছে আপনার two fifty five by forty five R twenty. এবং হুইলস আপটা দেখতে পাচ্ছেন, দেখতে তো ব্রেম্বো ব্রেক লাগতেছে, কিন্তু এটা ব্রেম্বো ব্রেক না, এটা ওরা দেখতে অনেকটা ব্রেম্বো ব্রেকের মতো। তো যাই হোক, তার পাশাপাশি আমরা যদি একটু ফ্রন্টে আসি, ফ্রন্টের দিকে দেখুন, ফ্রন্টের ডিজাইনটা এখানে হচ্ছে এলইডি ডিটেম ফ্রন্ট লাইটটা আমরা পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে L E D headlight, L E D high beam and low beam তো পাবেনই। এখানে কিন্তু এয়ারটা ফ্লো করে যেতে পারে, এটা আপনাকে বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স দিবে। ড্রাগ কোএফিসিয়েন্ট তারা এটা মেনশন করে নাই, তবে it should be below to zero point three zero C D, mention করে নাই। তার পাশাপাশি এখানে আয়তো বাসটা দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। তুমি একটু কার্গো স্পেসটা ওপেন করি। বাইরের দিকে প্রচন্ড ঠান্ডা, ভিতরের দিকে আবার গরম। গরম বলতে এখানে হিটারগুলো ওপেন করে রাখছে এরা।
যার কারণে বেশ গরম, জ্যাকেট পরে এগুলো কাজ করতে আলহামদুলিল্লাহ। হাইড্রোলিক অবশ্যই দরকার, না হলে আমার এক হাত দিয়ে ক্যামেরা, এক হাত দিয়ে ফোন, এক হাত দিয়ে ইনফরমেশন চেক করে মানে কি এক অবস্থা। তো এটা হচ্ছে পনেরোশো সিসির ইঞ্জিন আছে, সেই সঙ্গে এইচ ফিফটি আর টি, এটা কি হাইব্রিড আপনার গিয়ার বক্স। তো আমি এটা পাওয়ার আউটপুট বলি, পাওয়ার আউটপুট হচ্ছে two hundred seventy two horse power, তার সঙ্গে হচ্ছে তিনশো ষাট নিউটন মিটার অফ টর্ক, অর্থাৎ দুশো বাহাত্তর হর্স পাওয়ার অ্যালং উইথ তিনশো ষাট নিউটন মিটার অফ টর্ক। সর্বোচ্চ স্পিড দুশো kilometre per hour, zero to hundred সময় নেয় zero to hundred seven point one second. But আপনার পারফরমেন্স এডিশনটা চুজ করলে সেভেন জিরো টু হান্ড্রেড সময় নেয় four point three seconds. Proper door handles, সবগুলো প্রপার ডোর হ্যান্ডেলস পাচ্ছেন। এবং আমরা ইন্টেরিয়রটা দেখাই, এটা দেখো উড, আবার এরা এরা খুব হাই কোয়ালিটির ন্যাপালা দেয়, ইন্টেরিয়রের ইয়েও খুব সুন্দর দেয়, কারণ প্রাইসও সুন্দর। <laughs> এই এত কম দাম কিন্তু না, চাইনিজ মার্কেটে এই দুই লক্ষ পঞ্চাশ বা তিন লাখ আর এমবির গাড়িগুলা আরও অনেক অপশন আছে। যাই হোক, যেহেতু হুয়াওয়ে ইনভলভ সেক্ষেত্রে হচ্ছে কেমন, এবং বুঝতেই পারতেছেন অ্যাপল যদি এখন যে কারোর সঙ্গে একটা গাড়ি নিয়ে আসে, অ্যাপল স্টোরে রেখে দেয়, নাম যদি হয় অ্যাপল কার, তাহলে তো বুঝতেই পারতেছেন আসলে বেসিক্যালি হুয়াওয়ে সিস্টেম বা ইনভেস্ট আছে, কিন্তু ম্যানুফ্যাকচার কোম্পানি কিন্তু হুয়াওয়ে না। এটাতে দেখুন এইচইউডি আছে, পিভিসি লেদার পাচ্ছেন আমরা ড্যাশবোর্ডের মধ্যে। এইখানেও হচ্ছে আপনার একটা ক্যামেরা দেওয়া আছে, যেটা আপনাদের স্টিয়ারিং হুইলসটাকে শেক করতে সাহায্য করে আপনি যদি ড্রাইভিংয়ে ফোকাস না করেন, কারণ এখন তো অটোমেটিক ড্রাইভিং, অটোমেটিক পার্কিং আছে, দেখা যায় যে অটোতে দিয়ে ঘুম পাড়লে তখন ওই ওটা ট্রেস করে, সেফটি ফিচার আর কি। এটা একটা গ্লোভ বক্স আছে, এটাও কাঠের একটা ইয়ে দিছে, তো ওই কালার আর এই কালার সব এক হয়ে গেছে। তার পাশাপাশি সিস্টেমটা এখন চেক করতে হবে। এই সিস্টেমটাতে খুবই পরিচিত, কারণ আপনারা যদি অ্যাভেটার গাড়িগুলো চেক করেন, কারণ সিস্টেম হচ্ছে কিন্তু হুয়াওয়ে, তো অ্যাভেটার সিস্টেম, এটার সিস্টেম একদম সেম। এখানে দেখুন আমরা থ্রি সিক্সটি ভিউটা এখানে চেক করে নিতে পারতেছি, সেই সঙ্গে charging port, fuel filter, trunk, side mirror এগুলো সব আমরা এখান থেকে ওপেন আর ক্লোজ করতে পারবো। ইভেন উইন্ডো এটাও আমরা এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবো। সেই সঙ্গে হচ্ছে লাইট, এখানে লাইটগুলো দেখেন কাস্টম কুল, হ্যাঁ এই লাইটগুলো আমরা ওই যে লাইটটা চলে গেল। তার পাশাপাশি হচ্ছে energy, driving, eco, comfort, sport, স্পোর্ট প্লাস কত <laughs> অনলি ইলেকট্রিক, বা হচ্ছে আপনারা হাইব্রিড হিসাবেও চুজ করতে পারেন। ড্রাইভিং ড্রাইভার অ্যাসিস্ট্যান্ট, এখানে দেখেন advance driving assist, parking assist, safety, active safety, এগুলো সবই এটা পুরো হুয়াওয়ের ওই অ্যাভেটারের যে সিস্টেম একই সিস্টেম তারা ইউজ করতেছে। ডিসপ্লেটা এখানে আমরা ডার্ক বা লাইট এটা করে নিতে পারি। কানেকশন হচ্ছে ব্লুটুথ, তারপর ওয়্যারলেস চার্জিং, এগুলো আপনারা ইউজ করতে পারবেন। সাউন্ডস, হুয়াওয়ে সাউন্ড স্পিকার দিচ্ছে, এখানে ম্যারিনান দিচ্ছে না তারা। হুয়াওয়ে অ্যাসিস্ট দেখেন, এখানে একটা ইয়ে আছে এআই সিস্টেম, এখন ওখানে ওটা চেক করতে হবে।
我在。
Close the H U D,
好嘞，H U D 关闭了。
command ইংলিশে বুঝে। Open the H U D,
主驾你好。
open the H U D,
收到，正在打开 H U D。
এটা কি দেখা যাচ্ছে? Open the music,
收到，
close the music.
收到。
Yeah, সেটা ইংলিশে কমেন্ট আপনারা করতে পারেন, বোঝে, সমস্যা নাই। এটা একটা পজিটিভ সাইড। এখন অনেকগুলো গাড়ি আপডেট করতেছে তাদের সিস্টেমগুলো। byd এটা চেঞ্জ করা যায়, বাট কিন্তু ভয়েস কমেন্টটা ইংলিশে খুব একটা ভালোভাবে বোঝে না। বাট এখন xpeng বলেন, nio বলেন, এরা কিন্তু আপডেট করছে। তো যাই হোক, এখানে অ্যাপসগুলো দেখেন। অ্যাপল কার প্লে তো অবশ্যই থাকবে না, কারণ হুয়াওয়ে বুঝেনি, হুয়াওয়ে কার প্লে আপনাদেরকে ইউজ করতে হবে। এবং তার পাশাপাশি হিটিং চারটা সিটি হচ্ছে ইলেকট্রিক, ভেন্টিলেশনের ক্ষেত্রে মাসাজ হচ্ছে প্রথম দুইটা। এবং এখানে আমরা আরেকটা স্ক্রিন পাচ্ছি যেটার মাধ্যমে সেলটি সেভিংস স্পিডটা আপনারা চেক করতে পারবেন। একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এখানে একটা হুক দেওয়া আছে, এটা আপনারা অ্যাডজাস্ট করে নেন এইভাবে। কোনো প্যাটেল শিফটার দেওয়া নেই, কোনো প্যাটেল শিফটার নাই এখানে। এখানে দেখুন কিছু সুইচ আছে, সুইচগুলো এটা প্রেস করলে তো এই সিস্টেমটার সঙ্গে কথা বলতে পারবেন। তার পাশাপাশি এখানে ফোন কল রিসিভ করা যায়, ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করা যায়। সেই সঙ্গে আয়তো ব্যাসটা দেওয়া আছে, ইয়ার ব্যাগ পাচ্ছেন আপনারা। এবং তার পাশাপাশি আমরা যদি এই পার্টে আসি, এইখানে হচ্ছে হ্যাজার্ড বাটনটা, এটা ওয়্যারলেস চার্জের আপনার দুটি ফাংশনাল, এবং সেই সঙ্গে এই জায়গা হচ্ছে টু কাপ হোল্ডার আছে। কোনো কিছু কিছু মিসিং নাই গাড়িটাতে, বাট প্রাইসটা একটু হাই হয়ে যায়। এবং আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাচ্ছেন আপনারা। উপরের দিকে যদি একটু দেখি, উপরের দিকে দেখলে আপনার এই জায়গায় দেখুন লাইটগুলো টাচ করলে জ্বলে বন্ধ হয়। এখানে একটা বিগ প্যানোরামিক গ্লাস রুফ, এটা কিন্তু সানরুফ না, এটা ওপেন করতে পারবেন না। বাট এখানে একটা জিনিস মিসিং, সেটা হচ্ছে সানসেট নাই। সানসেট দেওয়া অবশ্যই দরকার ছিল প্রচণ্ড রোদে। এখন এটা যত ভালো ইয়েরই দেখ না কেন আপনার, তারপর সানসেটটা দেওয়া খুব দরকার। এগুলো অ্যালকান্ট্রা না, কারণ প্রাইস ম্যাটার করে, এখন প্রাইস রিডিউস করতে হবে, তারপরে এটার প্রাইস একটু হায়ার হয়ে যায়। এবং সেই সঙ্গে এখানে মিররের সঙ্গে লাইট হচ্ছে আপনার। যাই হোক, আমি একটু একটু সেকেন্ড রোটাতে যাই, সেকেন্ড রোটাতে দেখি দেখি সেকেন্ড রোতে আমাকে কি প্রোভাইড করতেছে। সো এই জায়গায় হচ্ছে আপনার টু কাপ হোল্ডার আছে, এটা আপনার হিডেন করে দিতে পারেন। এখানে একটা ইউএসবি পোর্টও থাকার কথা, না এটা তো নাই। ইউএসবি পোর্টটা নিচের দিকে দিছে। এবার আমি বসি একটু, enough leg space, enough head space পাবেন, কোনো প্রবলেম নেই। কালার কম্বিনেশন সুন্দর, দুটো ইয়ার ভেন্টও আছে, দুটো ইউএসবি পোর্টও আছে। এবং মোটামুটি এই সিরিজে এটা আপনার liauto এল সিক্স বা হচ্ছে আর কি গাড়ি আছে চাইনিজ গাড়ির মধ্যে, nio ইএস ইএস সিক্স যেটা, ওটার সঙ্গে কম্পেয়ার করা যেতে পারে, কিন্তু এটার প্রাইস রেঞ্জ একটু হাই এম ফাইভটা। তারপরে অনেকেই অনেকেই চুজ করতেছে এই গাড়িগুলো। হুয়াওয়ের আইতো সিরিজের বিশেষ করে গাড়িগুলো খুবই সেল হচ্ছে, লাক্সিটের থেকে এই সিরিজটা খুব ভালো সেল হচ্ছে। আর উপরের দিকে যেটা বললাম, একটা বিগ প্যানোরামিক গ্লাস রুফ পাচ্ছেন, তবে সানসেটটা দেওয়া খুবই দরকার ছিল। আর এই যে লাইটগুলো, এগুলো টাচ করলে জ্বলে বন্ধ হয়। ওভারঅল খারাপ না, কিন্তু রেঞ্জও খুব ভালো, চোদ্দোশো কিলোমিটার, চোদ্দোশো চল্লিশ কিলোমিটার, not bad. কিন্তু হচ্ছে আপনার প্রাইসটা একটু সহনশীল করা দরকার। দুই লক্ষ পঞ্চাশ হাজার, আবার বুঝতেই পারতেছেন হুয়াওয়ে যেহেতু ইনভলভ, সেক্ষেত্রে দুই লক্ষ পঞ্চাশ হাজারে অনেকেই কিনবে। ডোরগুলো কিন্তু ইলেকট্রিক ডোর না, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ক্লোজ করতে হলে খুব ভালো প্রেশার দিয়ে ক্লোজ করতে হবে। তো যাই হোক, আমি চেষ্টা করবো যে আরও যে গাড়িগুলো আছে এগুলো পরিচয় করে দেওয়ার জন্য। টুডে অর টুমোরো দেখবেন বাংলাদেশে যাবি, তো আগে থেকে আপনারা একটু জেনে জেনে থাকতে পারবেন বা আপনাদের একটা ধারণা থাকবে গাড়িগুলো সম্পর্কে। আবারও বলি, হুয়াওয়ের জয়েন্টলি ম্যানুফ্যাকচার, এটা কিন্তু শাওমির মতো না। শাওমি যেমন হচ্ছে হুয়াওয়েরই তৈরি করা, বাট এটা কিন্তু এরকম না। হ্যাঁ, হুয়াওয়ে হচ্ছে একসময় চেরির সঙ্গে যায়, আরও আরও অনেকের সঙ্গে জয়েন্টলি ম্যানুফ্যাকচার করে, এখানে changan-এর সঙ্গে করে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা দেখাবো নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।